সবাই বল হাত পাখা মারকি হাত পাখা সবাই বল হাত পাখা নয় হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ শুনেন শোনেন দেশের মানুষ শুনেন আমন শোনেন শোনেন দেশের মানুষ শুনেন দিয়া আমন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন নেতা ছাড়া দেশে আসবে না ভাই শান্তি যোগ্য নেতা ছাড়া দেশে আসবে না ভাই শান্তি যোগ্য নেতার নেতৃত্বে কাটবে ভুল ভ্রান্তি সোনালি নামতে ফিরে সবাই মিলেও হাতে হাত হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ দেশের মানুষ শুনেন দিয়াম শোনেন দেশের মানুষ শুনেন দিয়াম যোগ্য নেতা একজন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন যোগ্য নেতার নেতৃত্বে দেশ হবে গঠন ভেবে যাবে দুর্নীতি আর জুলুম নির্যাতন

পাখা হাত পাখা বলো জিন্দাবাদ শোনেন শোনেন দেশের মানুষ শোনেন দিয়ামন শোনেন শোনেন দেশের মানুষ শুনেন দিয়ামন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা নেতা একজন যোগ্য যোগ্য ছাড়া দেশে আসবে না ভাই শান্তি নেতার নেতৃত্বে কাটবে ভুল ভ্রান্তি যোগ্য নেতা ছাড়া দেশে আসবে না ভাই শান্তি যোগ্য নেতার নেতৃত্বে কাটবে যে ভুল ভ্রান্তি সোনালিদের নামতে ফিরে সবাই মিলাও হাতে হাত হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ শুনেন শোনেন দেশের মানুষ শুনেন দিয়াম শোনেন দেশের মানুষ শুনেন প্রয়োজন যোগ্য নেতা একজন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন যোগ্য নেতার নেতৃত্বে দেশ হবে গঠন থেমে যাবে দুর্নীতি আর জুনম নির্যাতন যোগ্য নেতার নেতৃত্ব